কোটি মানুষের সাথে জড়িত ছিল, ঠিক কিনা? আজকে আপনার আমার গরিব শ্রমিক, মজুর, ঠেলাওয়ালা, ভ্যান শ্রমিক, কায়িক শ্রমিক, আমাদের সন্তানগুলো এত মেধাবী হওয়ার পরেও তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, চাকরিতে কোনো সুযোগ নেই, শুধু সার্টিফিকেট। সে কি? হ্যাঁ, আজকে মাত্র দেশের হাতে গোনা কয়েকটা পরিবার মুক্তি যারা যুদ্ধ করেছে, আমরা তাদেরকে সম্মান করি, রেসপেক্ট করি। সরকার তাদের অনেক কিছু দিয়েছে, আরো দিক রাষ্ট্রের সক্ষমতা অনুযায়ী, আমাদের কোনো বাধা নাই। কিন্তু একবার চিরদিনের জন্য তাদের মানে আমাদের এই বাংলাদেশের সাধারণ জনগণ, আমাদের সন্তানদের কষ্ট অর্জিত আজকে অর্থ দিয়ে মাথার ঘাম পায়ে ফেলা অর্থ দিয়ে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখানোর শিক্ষা প্রশাসন কোথাও স্কুল কলেজে চাকরির ক্ষমতা ছিল? একশো জনের মধ্যে একশো দশ ভাগ মনে হয় প্রাইমারিতে তাদের নিয়োগ, তাই না? কোনো কোটা থাকবে না। নারী ষাট পার্সেন্ট কেন থাকবে? নারী যদি যোগ্যতা থাকে একশো পার্সেন্ট নারী হোক, আমাদের আপত্তি আছে? আজকে এভাবে মেধাবী সন্তানগুলোকে দেশকে মেধাশূন্য করে, মেধাবী নেতৃত্ব শূন্য করে আজকে সন্ত্রাসীদেরকে প্রশাসনের প্রত্যেকটা পদে পদে বসানো হয়েছিল, ঠিক কিনা? আজকে ছাত্ররাই একটা আইন মেনেছে, ঐক্যবদ্ধ হয়ে তারা দাবিটা করেছে, সেই ঐক্য রূপান্তরিত হয়েছে, তীব্র গতি পেয়েছে শহীদ আবু সাইদের রক্তের মাধ্যমে, ঠিক কিনা? মুগ্ধের রক্তের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা কর্নারে সে আন্দোলন ছড়িয়ে পড়েছে, যার কারণে যে অস্ত্র ত্যাগ করেছিল সরকার এদেশের ইসলামপন্থী মানুষের উপরে, দাবি আদায়কারী ছাত্রদের উপরে যে অস্ত্র ত্যাগ করেছিল, মাত্র কয়েকদিনের ব্যবধানে আমরা দেখলাম সেই অস্ত্র তাদের পোষা সেনাবাহিনী গোপালগঞ্জের উপরে ত্যাগ করেছে, ঠিক কিনা? আল্লাহ কি পারে? ওয়ালা ইয়াহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলছেন, হে দেশবাসী শুনে রাখো, জালেমরা যে জুলুম করছে এ ব্যাপারে আমি গাফেল, আমি কিছু জানি না, তোমরা এইটা মনে করো না। আল্লাহ কি গাফেল ছিলেন নাই? আমার এক শ্রদ্ধেয় হুজুর কওমি মাদ্রাসার আলেম, তার সাথে আমি একসময় বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, হুজুর দেশের পরিস্থিতি কি? হুজুর কওমি মাদ্রাসার মুহাদ্দিস, দেওবন্দ ফারেক, ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া মুহাদ্দিস আব্দুর রহমান সাহেব, উনি আমাকে বলছে, ওয়াহিদুজ্জামান একটু ধৈর্য ধরো, দোয়া কবুল হয়ে গেছে, শুধু বাস্তবায়ন বাকি। দোয়া কবুল হয়ে গেছে, উনি বলেছিলেন বাস্তবায়ন হতে বাকি। সুতরাং একটি মাত্র আয়াতের উপরে আমল করার কারণে ছাত্র সমাজের বিজয় হয়েছে, মাজলুমের হাত থেকে আল্লাহ তাআলা দেশটা রক্ষা করেছেন মসজিদে ময়দানে।